বৈশাখ আসতে আরও সপ্তাহখানেক বাকি, তবে এর মধ্যেই বাজারে নিত্যপণ্যের ছোঁয়া লেগেছে বৈশাখের। ইলিশের গায়ে যেন একটু বাতাস বেশিই লেগেছে। গত এক সপ্তাহের ব্যবধানে বাঙালির পাতের ইলিশের দাম বেড়েছে প্রায় ১ থেকে ১.৫ গুণ। বাড়তির দিকে মৌসুমি শাকসবজি, চালসহ অন্যান্য নিত্যপণ্যের দামেও। শুক্রবার রাজধানীর বিভিন্ন কাঁচাবাজার ঘুরে নিত্যপণ্যের এ বাজার দর পাওয়া গেছে। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় এমনটি বাজারে একটু ভিড়ও বেশি ছিল। তার উপর সামনে পহেলা বৈশাখ, বাঙালির প্রাণের উৎসব নববর্ষে উদযাপনকে কেন্দ্র করে নিত্যপণ্যের দামে চড়া ভাব দেখা গেছে। ক্রেতাদের দাবি, কোনো উৎসব এলেই বাজারে পণ্যের দাম লাগাম ছাড়া হয়ে যায়। বাঙালির উৎসবকে পুঁজি করে মাছ ব্যবসায়ী থেকে শুরু করে সবাই ফায়দা নেয়। সকালে মিরপুরের বিভিন্ন কয়েকটি কাঁচা বাজারে গিয়ে দেখা যায়, সপ্তাহের ব্যবধানে ইলিশ মাছ ১ থেকে ১.৫ গুণ বাড়তি দামে বিক্রি হচ্ছে। ১ কেজির কম ওজনের প্রতিটি ইলিশ বিক্রি হচ্ছে ১,২০০ থেকে ১,৫০০ টাকায়, আর ২,০০০ থেকে ২,২০০ টাকায় বিক্রি হচ্ছে ১ কেজির বেশি ওজনের ইলিশ মাছ। গত সপ্তাহে এর দাম ২ কিংবা ১২০০-র বেশি ছিল না। এছাড়া ৫০০ গ্রাম ওজনের ইলিশ ৬ থেকে ৭০০ টাকা ও ছোট ইলিশ ২৫০ থেকে ৪০০ টাকায় বিক্রি করেছেন ব্যবসায়ীরা। তারা বলেন, বাজারে ইলিশের ঘাটতি নেই। এর মধ্যে মিয়ানমার থেকেও প্রচুর ইলিশ এসেছে। দাম এতদিন ধরে স্থিতিশীলই ছিল, কিন্তু বৈশাখ উপলক্ষে একটু বেড়ে গেছে। মাছ ব্যবসায়ী হাশেম আলী জাগো নিউজকে বলেন, বাজারে ইলিশের চাহিদা বেড়েছে। অনেকে বৈশাখের উৎসব আয়োজনে আগেভাগেই বেশি করে ইলিশ কিনে রাখছেন। এ কারণে ইলিশ বাড়তি দামে বিক্রি হচ্ছে। এদিকে মৌসুম শেষ হওয়ার অজুহাতে বেড়েছে বিভিন্ন সবজির দাম। সবকিছুই বাড়তির দিকে। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে অধিকাংশ সবজির দাম কেজিতে ৩ থেকে ৫ টাকা পর্যন্ত বেড়েছে। মিরপুর কাঁচাবাজারের বিক্রেতা মাসুম হোসেন বলেন, শীত মৌসুম শেষ, পাইকারি বাজারে দাম বাড়িয়ে দিয়েছে মহাজনরা। এজন্য গত সপ্তাহের চেয়ে এ সপ্তাহে প্রায় সব ধরনের সবজির দাম বেড়েছে। বাজার ঘুরে দেখা গেছে, কাঁচামরিচ বিক্রি হচ্ছে কেজি প্রতি ৮০ টাকায়, যা গত সপ্তাহে ছিল ৭০ থেকে ৭৫ টাকা। লাউ প্রতি পিসে কমপক্ষে ৫ টাকা বেড়েছে, এখন প্রতি পিস বিক্রি হচ্ছে ৪০ থেকে ৫০ টাকা। শিম বিক্রি হচ্ছে প্রতি কেজি ৪০ টাকা, গাজর ৫০ টাকা, শসা ৪০ টাকা, টমেটো ২০ টাকা থেকে ৩৫ টাকা, ফুলকপি প্রতি পিস ৩০ থেকে ৪০ টাকা এবং বাঁধাকপি ৩০ টাকা। বেগুন প্রকারভেদে বিক্রি হচ্ছে ৪০ থেকে ৭০ টাকা কেজিতে। পেঁয়াজের কলি ২০ টাকা, চাল কুমড়া ২০ থেকে ২৫ টাকা, কচুরলতি ৬০ টাকা, পটল ৪০ টাকা, ঢেঁড়স ৫০ টাকা, ঝিঙ্গা ৪০ টাকা, চিচিঙ্গা ৪০ টাকা, করলা ৪০ টাকা, কাঁকরোল ৪০ টাকা। আলুর দাম ২ টাকা বেড়ে ২০ টাকা কেজি। প্রতি হালি লেবু প্রকারভেদ ২০ থেকে ৩০ টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে মানভেদে দেশি পেঁয়াজ কেজি প্রতি ২৭ থেকে ৩০ টাকা, ভারতীয় ২০ থেকে ২৫ টাকা।
দেশি রসুন ৮০ টাকা, ভারতীয় রসুন ১৫০ টাকা, দেশি আদা ১৪০ টাকায় বিক্রি হচ্ছে। আর গরুর মাংসের দাম না বাড়লেও বেড়েছে মুরগির মাংসের দাম। বাজারে গরুর মাংস কেজি ৪৮০ থেকে ৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে। কেজিতে ৫ টাকা করে বেড়ে ব্রয়লার মুরগির বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকা, আর ৮০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে খাসির মাংস। এদিকে চালের দাম যেন লাগাম ছাড়া। গত এক সপ্তাহে মানভেদে প্রতি কেজিতে বেড়েছে ৫ থেকে ৭ টাকা। তবে ভোজ্য তেল, ডাল সহ অন্যান্য নিত্যপণ্যের দাম কিছুটা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।